আসসালামু আলাইকুম। সিনেমার গল্প পপির জীবনের গল্পের কাছে হেরে যাবে। যাই হোক, এক পক্ষ থেকে অভিযোগ শুনেছি, অপেক্ষা করছিলাম পপির এন্ড থেকে কথা শুনবার জন্য। ভেবেছিলাম পপি আসবে না, পপি সিনে আসবে না, কারণ 7 বছর পপি অন্তরালে, 7 বছর পপি ক্যামেরার সামনে আসে নাই। মাঝখানে একবার অবশ্য ওই যে ইলেকশনে জায়েদ খানের নামে একটা ব্লেম দিয়ে গেছে লাইভে এসে, যেটি জায়েদ খান অস্বীকার করেছে। এবং আমার কাছেও মনে হয়েছে যে জায়েদ খান পিস্তল দিয়ে পপিকে ভয় দেখাবে, এতটা বোকা জায়েদ খান না। সে বোকা, সে ডিগবাজি খায় পাবলিকের কাছে, সেই ডিগবাজিটা সে ইচ্ছাকৃতভাবেই খায়। সে ওটাকে ভাইরাল করে নিজে ভাইরাল হয়ে ওটা দিয়ে সে টাকা কামায় নিয়ে গেছে, কোটি কোটি টাকা কামায় নিয়ে গেছে খালি এক ডিগবাজি দিয়া। এত ধুরন্ধর সে। সে পপিকে আমার মনে হয় না। যাই হোক, পপির এলিগেশন ছিল কেঁদে কেঁদে লাইভে এসে, এইবারও কিন্তু পপি লাইভে এসে কেঁদে কেঁদে তার পরিবারের বিরুদ্ধে এলিগেশনস দিছে। জায়েদ খানের সাথে যদি পপির রিলেশন হয়েও থাকে, জায়েদ খানকে যদি পপি ভালোবেসেই থাকে, জায়েদ খানের সাথে যদি সম্পর্ক শেষ হয়েই থাকে, তাহলে এক্স প্রেমিকের বিরুদ্ধে কিছু বলার আগে, তাও আবার নির্বাচনের আগে আগে হঠাৎ করে কেন বলল? এবং কথিত আছে যে ফেরদৌস আর রিয়াজের রিকোয়েস্টে জায়েদ খানের বিরুদ্ধে পপি এই কথাগুলো লাইভে এসে বলছে, এবং তারপরে আবার পপি গায়েব। এর আগে একবার কথা উঠছিল পপি শাকিলের প্রেম নিয়ে, সেইখানে পপি শাকিলের সঙ্গে সামহাও আমরা ভাবছি যে বিয়ে করে ফেলবে, কিন্তু বিয়েটা হয় নাই। আজকে পপি আবার লাইভে এসে অনেকগুলো অভিযোগ সে করেছে। তার মধ্যে আগে অভিযোগগুলো একটু বলি, কি কি অভিযোগ করেছে। তার মেজ বোন ড্রাগ বিজনেস করে, তার মা সেই ব্যবসায় জড়িত, তার একটা পালিত ভাই আছে, সে ছাত্রলীগের ক্যাডার, সে এলাকার ক্যাডার, সে র্যাবের হাতে ধরা খাইছে, তার নামে মামলা আছে। তার আপন ভাই এবং সেই পালিত ভাই, এই দুইজন র্যাবের হাতে ধরা গেছে যমুনা ফিউচার পার্কে ডাকাতি করতে গিয়ে, এবং নিজেদেরকে তারা কি যেন প্রশাসনের লোক বলে পরিচয় দিয়ে ডাকাতি করতে গেছিল।
তার মাকে তার বাবা এই সমস্ত কারণে বাড়ি থেকে বের করে দিয়েছিল। 4.5 বছর তারা আলাদা ছিল। তার মেজ বোন তার ভাই পপির গায়ে হাত দিত। পপির আলমারি থেকে 22 লক্ষ টাকা চুরি করার পরে পুলিশ সে টাকা রিকভার করছে তার বোন এবং ভাইয়ের কাছ থেকে। পপির গাড়ি পপিরকে না বলে নিয়ে গেছে তার ভাই এবং বোন, যেটি ট্যাক্স, যেটির কাগজপত্র এখনও পপির নামেই আছে। পপির যেই বাড়িতে তার মা থাকে খুলনায়, সেই বাড়িটি পপির করে দেয়া। পপির পেছনে কিছু জায়গা পপি তার বাপ চাচার কাছ থেকে কিনে নিচ্ছে, সেই জায়গায় রাস্তা দেওয়ার কথা, কিন্তু সেই জায়গায় পপিকে ঢুকতে দিচ্ছে না। ওই বাড়ির নামে যে ইলেকট্রিক লাইন আছে, সেই ইলেকট্রিক লাইনের এবং ওয়াসার লাইন তারা ভোগ দখল করে, কিন্তু বিল দেয় না, বিল দিতে হয় পপিকে। এরকম বহু অভিযোগ করেছে, বহু অভিযোগ করেছে। প্রায় ঘন্টাখানেকের মতো পপি লাইভে এসে কথা বলেছে এবং বহু অভিযোগ করেছে। এবং সবচেয়ে বড় অভিযোগ সে করেছে সেটা হচ্ছে তার মা মানসিক বিকারগ্রস্ত। পৃথিবীতে এরকম মা যেন আর কোনো সন্তান না পায়। এবং 95-এর পর থেকে পপিকে তার পরিবার থেকে একটা সালোয়ার কামিজ পর্যন্ত দেওয়া হয়নি, কারণ 95 থেকে পপি আর্ন করে। তাই 95-এর পর থেকে পপি তার ফ্যামিলিকে চালাইছে। তার বাবার কোনো আর্নিংস ছিল না, তার বাবা আর্ন করতো না, তার বাবার চিকিৎসা ব্যয়ও তার পরিবার চালাইতো না, সেটা পপি চালাইতো। এবং সবচেয়ে বড় যে অভিযোগটা করেছে সেটি হচ্ছে যে পপির বাবাকে পপির বোন এবং মা স্লো পয়জনিং করে মেরে ফেলেছে। It's a murder claim accuse. এখন কথা হচ্ছে, এত এত অভিযোগ পপির কাছে, এত এত কথা, এগুলো আগে কেন আমরা জানি নাই, জানতে পারি নাই? হঠাৎ করে কেন এই বিষয়গুলো সবার সামনে আসতেছে? হ্যাঁ, পপি বলছেন যে এই বিষয়গুলো মিডিয়ার সবাই জানে। পপিকে প্রশ্ন করা হয়েছে, সাংবাদিক রুহুল আমিন ভাই প্রশ্ন করেছেন যে আলমগীর সাহেব একটা ভাগ বটোয়ারা করে দিছে, তারপরেও সেটা তার মায়ের অভিযোগ পপি মানছে না। পপি সেটার উত্তরে বলছে যে হ্যাঁ, আলমগীর সাহেব যেটুকু দিচ্ছে পপিরে সেটুকুই সে ভোগ করতে পারতেছে না। এবং তার মা যে কয়টা অভিযোগ করেছে প্রত্যেকটি অভিযোগ ভিত্তিহীন, আর পপি যেসব অভিযোগ করেছে সেই সব অভিযোগের তথ্য এবং প্রমাণ তার কাছে আছে।
কার কথা বিশ্বাস করবো ভাই? তবে পপি আর কোনোদিন মিডিয়াতে না ফিরলেও পপি নিজের জীবনের উপরে একটা সিনেমা সে প্রডিউস করবে, যে ওই যে আগে বাবা কেন শত্রু, বাবা কেন চাকর, এই টাইপের একটা নাম সে দিবে, যে ভাই বোন মা কেন শত্রু, এই টাইপের নিজের জীবনের উপরে সে একটা সিনেমা বানাবে। সেই সিনেমার স্ক্রিপ্ট রাইটার কি হবে? পপি। এখন কথা হচ্ছে ভাই, পৃথিবীতে পৃথিবী তো অনেক দূর কি বাত, বাংলাদেশের কথা বলি। বাংলাদেশে এমন বহু পরিবার আছে যেসব পরিবারের সন্তানেরা প্রবাসে থাকে, যেসব পরিবারের বড় সন্তান প্রবাসে থাকে, টাকা পয়সা আয় করে, সে টাকা পয়সা বাড়িতে পাঠায়, বাড়িতে বাপ মা যারা থাকে, ছোট ভাই বোন খরচ করে, খরচ করে ওই লোক যখন প্রবাস থেকে ফিরে আসে, আইসা নিজের জীবন গড়ার জন্য আর তো অল্প একটু সময় বাকি থাকে, 40-45 বছর বয়সে ফিরে, এবং সেই বয়সে এসে যখন নিজের জীবনটা গড়ার জন্যে একটা বিয়ে করতে যায়, বাপ মার কাছে হিসেব চায়, তখন বাপ মা বলে যে তো সে নাকি পরিবারের জন্য কিছুই করে নাই, তাদের কাছে কোনো টাকা পয়সা সে ওইভাবে পাঠায় নাই, যা পাঠাইছে তা তো দুরান্তে পান্তা ফুরাইছে। এই যখন হয় একজন প্রবাসী ভাইয়ের অবস্থা, তখন একজন কর্মজীবী মেয়ের অবস্থা কি হবে? যেই জমিদার, পপির ভাষ্য, পপির বাবারা জমিদার ছিলেন কিন্তু কোনো কাজ করতেন না। তো জমিদার বললে তো আর এই বাসা ভাড়া, গাড়ির তেল, স্কুলের ফিজ, খাওয়া দাওয়া, বাজার খরচ, চাকর বাকরের বেতন, এগুলো তো আর জমিদারি বললেই দেওয়া হয়ে যায় না। এগুলোর তো এই খরচগুলো তো একজনের দিতে হয়। 95 থেকে পপি যা আয় করছে তার 4 ভাগের 3 ভাগই ওদের পেছনে গেছে এবং ওরা লুট করেছে এবং ওরা আত্মসাৎ করছে। পপি দুইটা ফ্ল্যাট কিনে দিছে ইস্কাটনে, দুইটা ফ্ল্যাট কিনতে গেছে, 50 লক্ষ টাকা অ্যাডভান্স করছে, সেই 50 লক্ষ টাকাও তারা খেয়ে দিছে এবং সেইটার প্রমাণাদিও তার কাছে আছে। পপির বাবাকে পপির মা এবং বোন গায়ে হাত তুলতো, পপির ভাই গায়ে হাত তুলতো এবং পপির মা বলতো যে মার সম্পত্তি ভাগছে, যখন সন্তর পাইতো না তখন পপির মাই নির্দেশ দিত পপির বাবাকে মারার জন্য, এবং পপি সেটা ফিরাইতে যেয়ে নিজেও মার খেয়েছে। এবং পপিকে মারার জন্যে পপির সেই পালিত ভাই এবং আপন ভাই পপিকে মারার জন্যে গেছে, তারা ধরা খাইছে এবং তাদেরকে পপি মাফ করে দিছে। এই যে 1 ঘন্টার যে জিস্ট, সেই জিস্টটা বললাম। তবে পপির একটা দুঃখের কথা পপি বলছে যে তাকে মিডিয়ার মানুষ চিনতে পারে নাই, মিডিয়ার মানুষ তার নামে, মানে তার মায়ের কথার উপরে বেস করে তার নামে তাকে ভুল বুঝে তার নামে অপপ্রচার করছে, তাকে অসম্মান করেছে। এখন কথা হইল ভাই, মাকে বিশ্বাস করবে নাকি? মাকে তো সবাই বিশ্বাস করবে। হ্যাঁ, ধরে নিলাম পপির কথা মতো যে পপির মা খারাপ, ধরে নিচ্ছি। তো ধরে নিচ্ছি পপি তার মাকে সব দিয়ে দিছে, সবই দিয়ে দিছে, ওই যে 4 ভাগের 3 ভাগ ওইটুকু দিয়ে দিছে। তো 5 কাঠা জায়গা কেন রাখছে? ওটুকু দিয়ে দেখ। ওই 5 কাঠা জায়গার প্রতি এত মায়া কেন পপির? সে ওইটুকু দিয়ে দেখ, যা বাবা তোরা সুখে থাক আমি সুখে থাকি, তোরা দূরে থাক আমি দূরে থাকি। এই 5 সবই যখন খাইছিস আমার জীবনের আয়ের যদি পপি 100 কোটি টাকা কামাই করে থাকে, এই 95 থেকে 28 বছর সিনেমায় কাজ করে যদি সে 100 কোটি টাকা আয় করে থাকে, কথার কথা 100 কোটি টাকা আয় করছে, আমি জানি না সে কত টাকা আয় করেছে, ধরে নিচ্ছি 100 কোটি টাকা আয় করছে। সেই 100 কোটি টাকার মধ্যে 75 মানে 75 কোটি টাকা তার বাপ মা খেয়ে ফেলছে। এখন ওই যে 5 কোটি টাকার সম্পত্তি আছে, তো 75 কোটি টাকা যদি দিয়ে দিতে পারেন ভাই, আর 5 কোটি টাকাও দিয়ে দেন, মামলা খালাস, এত কিছু মানুষ জানে না, সারা পৃথিবী এত কিছু জানতে পারে না। এতদিন যখন চাপায় রাখছেন, চিপায় রাখছেন, কাউরে জানান নাই, কাউকে জানতে দেন নাই, এখন এই 5 কোটি টাকা নিয়ে জানাইতে দেওয়ার দরকারটা কি? আমার কথা হইল গিয়া যে এটুকু দিয়ে দেন, যে মা খারাপ, যে বোন খারাপ, যে ভাই বোন খারাপ, সেটা তো আপনি জানতে পারছেন একটা সময় গিয়ে। জীবনের একটা পর্যায়ে 95 থেকে 28 বছর যে আপনি শুটিং করছেন, সিনেমা করছেন, সেই সময়ের একটা পর্যায়ে গিয়ে যখন আপনার বাবা আপনার সঙ্গে ছিলেন 4 বছর, তখন তো জানতে পারছেন। তারপরে কেন আপনি সতর্ক হন নাই? ইন্ডাস্ট্রির সবাই তো এগুলো জানে পপির কথা মতো, তাহলে ইন্ডাস্ট্রির মানুষই বা কেন তাকে সতর্ক করে দেয় নাই যে এইখানে আর না? হ্যাঁ, এরকম একটা লাইফ পপি পার করছে, এই জন্য পপিকে স্যালুট। সে তার জীবন উৎসর্গ করেছে, সঠিক সময়ে সে বিয়েটা পর্যন্ত করে নাই, কারণ তার ভাই বোনের লেখাপড়া হবে না ঠিক মতো। কিন্তু ফাইনালি তো কিছুই হয় নাই, না তার সঠিক সময়ে বিয়ে করা হয়েছে, না তার ভাই বোন মানুষ হয়েছে। তাহলে গলতটা কোন জায়গায় ছিল? টাকাও গেল, মান সম্মানও গেল, ভাই বোনও মানুষ হইল না, জমিদারিও গেল, বাপও গেল, এবং যেই মা বেঁচে আছে সে বদনামও করলো, যেই ভাই বোনদের জন্য এত কিছু করছে সেই ভাই বোন বদনামও করলো। পুরা বিষয়টা আসলে গুবলেট পাকায় ফেলছে পপি।
আমার মতে পপির এটা অনেক আগেই সুরাহা করা উচিত ছিল যে মা এরকম, মা এটা করতেছে, যেই মায়ের কাছে গয়না দিছে রাখার জন্য সেই গয়না ফেরত দেয় না, যেই মা তার পপির ভালো মন্দ কিছু বুঝে না, পপির সঙ্গে পপির ভালো থাক, পপির মাইরে ফেলতে চায়, এত কিছু করে, তো সেই মায়ের ওই 4 বছর 5 বছর আগেই তো সেই মাকে আসসালামু আলাইকুম, কত লাগবে নাও, আরও লাগলে আরও দিচ্ছি, তুমি ভালো থাকো, আমি ভালো থাকি, এরকমই তো হওয়া উচিত ছিল। জীবন থেকে তো এই শিক্ষাটা পপি আজকে পপি বলতেছে যে এরকম মা যেন কোনো সন্তানকে আল্লাহ না দেয়। এই কথা কেন পপি আজকে বলছে? সময়ের যেই পপি এত গল্প করেছে, এত সিনেমা করেছে, এত মানুষকে পুরা বাংলাদেশের মানুষকে এত জ্ঞান দিয়েছে অভিনয়ের মাধ্যমে, সিনেমার গল্পের মাধ্যমে, স্ক্রিপ্টের মাধ্যমে, সমাজকে শুধরানোর চেষ্টা করছে, সেই পপি নিজের পরিবারকেই শুধরাইতে পারে নাই। এর চাইতে ব্যর্থ কি হইতে পারে? জাতীয় চলচ্চিত্র পুরস্কার সে পাইছে তার অভিনয়ের প্রতিভার জন্য, কিন্তু নিজের পরিবার তাকে কলঙ্কিত করেছে। দেশ তাকে পুরস্কার দিয়েছে, নিজের পরিবার তাকে কলঙ্ক দিয়েছে। এবং শেষমেশ পপি এই কথাও বলছে যে অনুশোচনা করছে যে তার মা তাকে নায়িকা বানিয়েছে, তারা তো ইঞ্জিনিয়ার বানাইতে পারতো, ডাক্তার বানাইতে পারতো, তারা নায়িকা কেন বানাইলো? আফসোস করছেন। যেই সংস্কৃতি অঙ্গন থেকে পপি এত সুনাম, এত মান, এত মর্যাদা, এত সম্মান, এত পুরস্কার পেল, সেই সংস্কৃতি অঙ্গনে কাজ করেছে বলে, নায়িকা হয়েছে বলে পপির এখন আফসোস হচ্ছে। তিনি আর এই অঙ্গনে আসতে চান না। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চান, পর্দায় থাকতে চান, পরহেজগার জীবনযাপন করতে চান এবং যে ভুলটা করেছে তার প্রায়শ্চিত্ত করতে চান। অর্থাৎ পপির নিজের ব্লাডেই তো অকৃতজ্ঞতা। সে যেই জায়গা থেকে বিলং করছে, যেই জায়গার কারণে মানুষ, সারা পৃথিবীর মানুষ তাকে চেনে, যেই জায়গাটির কারণে সারা পৃথিবীর মানুষের তার প্রতি একটা সফট কর্নার আছে, সেই জায়গার কারণে পপি নিজেই লজ্জিত, অনুশোচনা বোধ করছে সে কেন নায়িকা হইল। জানি এটা তার সাময়িক চিন্তা ভাবনা, কোনো একটা পর্যায়ে গিয়ে এরকম ভাবে মানুষ, অনেকেই ভাবে। তবে শাবানা ম্যাডাম এরকম কথা বলে নাই। সেও তো সিনেমা ছেড়ে দিয়েছেন, সেও পর্দা করছেন, সিনেমার পরে প্রডিউসও হয়তো করছেন, আমি জানি না। কিন্তু সে তো এমন কিছু বলেন নাই যে এইটা হওয়ার কারণে তিনি অনুশোচনা বোধ করছেন।
আমি এই কথাটা মানতে পারলাম না পপির, সব মেনে নিলাম তার সব কথা আমি মনে করলাম যুক্তি আছে, তার কাছে প্রমাণ আছে, কিন্তু সে যেখান থেকে পপি হয়েছে সেখান থেকে পপি হওয়ার কারণে সে অনুশোচনা বোধ করছে। এই বিষয়টা আমার কাছে মনে হয় একটা নিজের সাথে নিজের প্রতারণা। এবং এই একটা কারণেই আমার খটকা লাগে যে পপি যা যা বলল তার কত পার্সেন্ট সত্য আর কত পার্সেন্ট মিথ্যা। আমাদের চারপাশে পপির লাইফের যে ঘটনাটা ঘটছে, আমাদের চারপাশে খুঁজলে এরকম প্রচুর ঘটনা পাওয়া যাবে, প্রচুর ঘটনা পাওয়া যাবে। সংসারের বড় ছেলের কষ্টই এইখানে, যে সারা সংসারের জন্য বড় ছেলে সবসময় সব কিছু করবে, কিন্তু শেষমেশ বড় ছেলের ভাগ্যে হবে সবচেয়ে খারাপ জিনিসটা। বড় ছেলে সব কাজ করে দিবে, কিন্তু সংসারের বাবা মা ভালোবাসবে ছোট ছেলেটাকে। এটাই আমাদের দেখলাম আমি চারপাশে যা যা দেখছি। এই জন্যে ওই যে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, এই বিষয়টা পপির বাবা মা যদি মেনে চলতেন আমার মনে হয় আজকে এই দিন আসতো না। এটা সরকার অনেক আগেই উপলব্ধি করতে পেরেছিল এবং এই ডায়লগটা খুব ফলাও করে প্রচার করতে। এসএমসির ওরসেলাইনের ভেতরেও দেখছি বোধহয় ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। যাই হোক, ফাইনালি যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে, এটা আমার ব্যক্তিগত অভিমত যে এটা একান্তই তাদের পারিবারিক একটা বিষয় এবং এই পারিবারিক বিষয়টা আস্তে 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 খুব জটিল হয়ে গেছে, এত জটিল হয়ে গেছে যে এখন এটা তাদের নিজেদের হাতে আর নাই। এখন একটা তৃতীয় পক্ষের এখানে ইনভলভ হতে হবে এবং এটার একটা সঠিক সমাধান করতে হবে। আর সেই তৃতীয় পক্ষটার কাছে আমি আমার আগের কন্টেন্টেও বলছি যে পরিচালক সমিতি, শিল্পী সমিতি এখানে ইনভলভ হওয়া উচিত। বিশেষ সওদাগর আছেন, আলমগীর সাহেব আছেন বা ডিএ তাইব সাহেব আছেন, যারাই আছেন শিল্পী সমিতির নেতারা, তারা এখানে সিনিয়র যারা আছেন দুই একজন, সবাই না, দুই একজন গিয়ে একেবারে নিভৃতে, পাবলিকলি না, গিয়ে এটার একটা পারফেক্ট সলিউশন করে দিয়ে আসা উচিত। কারণ এই বিষয়ে আরও যত নোংরা, যত খারাপ কথা বেরিয়ে আসবে, পুরো ইন্ডাস্ট্রির উপরে গিয়ে এগুলো ভর করবে। আমি আমার আগের কন্টেন্টে বলছিলাম যে নায়িকার মারা যে কি হয় তার উপরে একটা কন্টেন্ট আমি বানাবো। আসলে কন্টেন্টটা আমার বানাইতেই হবে মনে হয়। পপির মা আজীবন পপির কাছ থেকে খাইলো, আর শেষ বয়সে সে বলছেন যে পপি তাদের জন্য কিছুই করে নাই, পপির নিজের টাকা নিজের ব্যাংকে ঢুকাইছে। আর নো, আসলে কি মহিলা পাগল?
আমি জানি না, এটার আসলে মানে ভেতরে যারা আছেন, এটা ভেতরের খবর ভেতরের মানুষই জানেন। বাইরে থেকে শুধু এটুকুই বুঝতে পারছি, পপির কথার মধ্যে সত্যতা বেশি, পপির মায়ের কথার মধ্যে সত্যতা কম। এটুকুন হচ্ছে গিয়ে আমার অবজারভেশন। বাদ বাকি আপনারা আপনাদের কমেন্টে জানিয়ে দিবেন। আমি জানি সে পর্যন্ত আগামী ভিডিওতে নিশ্চয়ই পপির সম্পর্কে এবং তার পরিবার সম্পর্কে ভালো কোনো সংবাদ দিতে পারবো। সে পর্যন্ত ভালো থাকবেন।